মাওলানা মোহাম্মদ মামুনুল হক দাম বরকাতুন তিনি যে জোরালো ভাষণ দেয় তো অনেকে মাঝে মাঝে বলে আচ্ছা উনি তো জোরে ভাষণ দেয় কেন তো আমি তার একটা বক্তব্য দেখছিলাম তিনি বলছিলেন আমার ভাষণ কেউ যদি সুন্না বহির্ভূত প্রমাণ করতে পারে তো আমি এই পদ্ধতিতে আর ভাষণ দিব না কতটা কনফিডেন্স আত্মবিশ্বাস থাকলে চ্যালেঞ্জ দিতে পারে তো আমি এটা শুনে বুঝতে পারছি বাস্তবিকই তিনি যে পদ্ধতিতে ভাষণ দেয় বিশেষ করে তিনি মাজদুমের পক্ষে বলে জালেমের বিরুদ্ধে বলে মোনাফিকদের বিরুদ্ধে বলে আর মোনাফিকদের বিরুদ্ধে জালেমের বিরুদ্ধে কঠোর ভাষা অবলম্বন তাদের প্রতি কঠোর হওয়া এটা আল্লাহ কোরআনে নির্দেশ দিস কোথায় সুরা তাহরিম নয় নম্বর আয়াত কোন সুরা সুরা তাহরিম কত নম্বর আয়াত নয় নম্বর আয়াত আঠাইশ পারা বিশ নম্বর পৃষ্ঠা আল্লাহ তালা বলেন ইয়া আইউ খান নাবিক ইউ জাহিদিল কুফার মুনাফিতি আলাইহিম নবী আপনি কাফের এবং মুনাফিকদের বিরুদ্ধে লড়াই করেন এবং তাদের ব্যাপারে কঠোরতা অবলম্বন করেন লুজ কঠোর হন আলাইহিম তাদের বিরুদ্ধে তাহলে তাদের উপর কঠোর হইতে আল্লাহ তালা আদেশ করছেন নবী আপনি কাফের আর মুনাফিকদের বিরুদ্ধে লড়াই করেন আর তাদের বিরুদ্ধে আপনি কঠোর হন তো কঠোর হইতে মুনাফিকদের বিরুদ্ধে এই হুকুম কার আল্লাহ ইবনে মাজা কোন কিতাব পঁয়তাল্লিশ নম্বর হাদিসের বর্ণনা এবার হাদিসটা বলি বলার পর আপনারা মিলাবেন আমাদের সাইবুল আদি সাহেবের সন্তান যে ভাষণ দেয় ভাষণ মিলে কিনা দেখেন কানাদবীসাল্লাহ আলী ওসাল্লাম ইদা খতবা আই না

আছে এই কারো বিরোধিতা করার আগে আপনি শিউরে নিবেন যে আমার বিরোধীতে আরো সঠিক কি না কারণ নবী ইউসাল্লাল্লাহ আলিসাল্লাম ইদা খতমা রসুল্লাহ সাল্লাহ্ আলিসাল্লাম যখন ভাষণ দিতেন এহ মার আই না নবীজির চোখ দুইটা লাল হয়ে যেত ওয়ালা সৌতুহু আওয়াজ উঁচু হয়ে যেত ওয়াস্তাদ দা গদ বুহু রাগ বেড়ে যাইত নবীর যেন নবী কোন দলকে সতর্ক করতেছে সতর্ক বাণী দিচ্ছে তাদেরকে এইভাবে নবীর চোখ লাল হয়ে যেত রাগ হয়ে নবী উঁচু হয়ে যেত তাহলে উঁচু করা চোখ লাল করা গলার রক ফুলে যাওয়া এটার প্রমাণ হাদিসে কোরআানে আছে না নাই তাহলে আবার বলছি এক নাম্বার কৌশলে দাওয়াত দেওয়া দুই নাম্বার নরম ভাষায় দাওয়াত দেওয়া তিন নম্বর কর্কশ ভাষী না হওয়া চার নাম্বার কথা প্রয়োজনে মুনাফিকের বিরুদ্ধে জালেমের বিরুদ্ধে কঠোর ভাষা ব্যবহার করা যেতে পারে এর অনুমতি কোরআন দিয়েছে হাদিস দিয়েছে আল্লাহ আমাদের সকলকে আজকে থেকে সামনে আগামীর জীবনে বুঝা শুই না বিরোধিতা করার তৌফিক দান করে না এই জন্য আমি তারা দেখতে পারি না বলে বিরোধিতা করা এরকম মানসিকতা বর্জন করা ঠিক আছে না ইনশাল্লাহ হ্যাঁ আমাদের সমাজের নিয়ম হলো আমি যারা দেখতে পারি না তার সব ভুল আপনি যারা দেখতে পারবেন না হের সব মানে হ্যাঁ সঠিক বললেও ভুল বলবে উনি সঠিক কথাটা তো আরেকটু এইভাবে বলতে পারতো মানে হের সব ভুল এরকম তো এই জন্য আমরা কারো ভুল ধরার আগে নিশ্চিত হয়ে নিব আমি যার ভুল ধরতেছি যে আসলে তার ভুল না আমি ভুল জানতেছি আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন